পুরী জগন্নাথ মন্দির ভারতের ওডিশা রাজ্যের পুরী শহরে অবস্থিত একটি প্রধান হিন্দু মন্দির। এটি ভগবান জগন্নাথ, যিনি হিন্দু দেবতা বিষ্ণুর এক রূপ, তার উদ্দেশ্যে নির্মিত। এই মন্দিরটি চার ধামে অন্যতম এক পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। প্রতিষ্ঠা ও ইতিহাস। এক. প্রাচীন ইতিহাস। মন্দিরের প্রতিষ্ঠার সঠিক তারিখ অজানা, তবে মন্দিরটির প্রাচীনতার প্রমাণ অনেক পুরাতন লেখা ও মিথ্যে পাওয়া যায়। প্রচলিত কাহিনী অনুসারে জগন্নাথ মন্দিরটি বারোতম শতাব্দীতে গঙ্গা রাজবংশের রাজা অনন্তবর্মন চোড়গঙ্গা দেব দ্বারা নির্মিত হয়েছিল। দুই. গঙ্গা রাজবংশের অবদান। রাজা অনন্তবর্মন চোড়গঙ্গা দেব পুরীর এই মন্দিরটি নির্মাণ করেন এবং তার উত্তরসূরিরা মন্দিরের উন্নতিতে বিভিন্ন পদক্ষেপ নেন। মন্দিরের স্থাপত্য। পুরী জগন্নাথ মন্দিরটি কারুস্থাপত্যের একটি উজ্জ্বল উদাহরণ। মন্দিরটির উচ্চতা প্রায় পঁয়ষট্টি মিটার এবং এটি বিশাল পরিসরের একটি প্রাঙ্গণের মধ্যে অবস্থিত। মন্দিরের দেবতা জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা, এই তিনটি প্রধান দেবতার মূর্তি মন্দিরে প্রতিষ্ঠিত। প্রতি বারো থেকে উনিশ বছরে একবার মূর্তিগুলো পরিবর্তিত করা হয়, যা নবকলেবর নামে পরিচিত। রথযাত্রা উৎসব। প্রতি বছর জুন জুলাই মাসে জগন্নাথ মন্দিরে একটি বিশাল রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবে লক্ষ লক্ষ ভক্ত জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তিগুলো বিশাল রথে করে মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে নিয়ে যান। মন্দিরের নিয়মনীতি। মন্দিরে প্রবেশের জন্য কিছু কঠোর নিয়মনীতি রয়েছে। শুধুমাত্র হিন্দুদের মন্দিরে প্রবেশের অনুমতি দেওয়া হয়। অহিন্দুদের মন্দির প্রাঙ্গণে প্রবেশ নিষিদ্ধ। বর্তমান পরিস্থিতি। বর্তমানে পুরী জগন্নাথ মন্দিরটি ওডিশা রাজ্যের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র এবং ভক্তদের জন্য একটি পবিত্র স্থান হিসেবে ব্যাপক সম্মানের সাথে পরিচিত। পুরী জগন্নাথ মন্দিরের ইতিহাস ও ঐতিহ্য ভারতীয় সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয় এবং এর ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব।